নমস্কার বন্ধুরা, একটি বিশেষ কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে এসেছি। যেহেতু আপনারা আমরা সবাই একটা ফ্যামিলি পরিবার, তো আমি আমার প্রিয় দিদিদের বা বন্ধুদের রিকোয়েস্ট করব যে আজকে যে ভিডিও আমি আপলোড করেছি সেটা আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু আমি কারোরটা দেখতে পারিনি কয়েকজনের ছাড়া। কারণ হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে যে প্রেশার এতটাই ফল করে গেছে, হসপিটালে ভর্তি করতে হয়েছে। তো এখন বাজছে হচ্ছে পৌনে একটা, আমি এসেছি হয়ে গেল সাড়ে এগারোটা ওরকম হবে এসেছি ভর্তি করে। তবে আমি একা কিছুই করতে পারতাম না, আমার সাথে ছিলেন এক ডাক্তারবাবু, মানে ভীষণ পরিমাণে হেল্প করেছেন। সঙ্গে সঙ্গে আসার সাথে সাথে মানে এতটাই অবস্থা খারাপ, আমি একটু বিকেলবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে এসে দেখলাম আমাদেরও সকালবেলা থেকে মাথা ঘুরছিল, নুন চিনির জল দিলাম, দুপুরবেলাও খাওয়া দাওয়া ঠিক করে করতে পারছিল না। তো বিকেলবেলা এতটাই খারাপ লাগছিলো, তখন আবার ডাক্তারবাবুর কাছ থেকে আমি ওষুধ নিয়ে এসেছিলাম, ওষুধ আমি দিলাম, কিন্তু মানে আমি যে ডাকছি কন্টিনিউ ডাকাডাকি করছি না, মানে সাড়াও দিচ্ছে না। তখন ভয় লাগছিলো, তখন ডাক্তারবাবুকে ফোন করলাম, ডাক্তারবাবু এসে প্রেশারটা চেক করলেন, দেখে বললেন একদম মানে কমে গেছে, মানে নব্বইয়ের নিচে ষাটে এরকম চলে এসছে। তো সেই জন্য ডাক্তারবাবু বললেন হসপিটালে ভর্তি করতে হবে, তাছাড়া কিছু করার নেই, কারণ রাত্রে যদি কোনো সমস্যা হয় তখন একটা আরও বেশি মারাত্মক অসুবিধা হবে। তো আমাদের একটা গৌতম দা বলে বন্ধু, মানে আমার হাজব্যান্ডেরই বন্ধু, যতদিন ও বারাসাতে আছে ততদিনে, তো সঙ্গে সঙ্গে গৌতম দাকে ফোন করলাম, ডাক্তারবাবু সবাই মিলে গেল, মানে আমাকে খুবই হেল্প করেছে। দিয়ে ভর্তি করলাম, যেহেতু ওখানে থাকার পারমিশান নেই তাই চলে এলাম। পাশে সবাইকে বলা রয়েছে, ওখানে এক দাদাকেও এক রাখা রয়েছে, আর রাখা রয়েছে, অসুবিধে হলে ফোন করতে বলেছি। তো সেই জন্য আমি কারো ভিডিও আজকে দেখতে পাচ্ছি না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আমি যদি দুদিন ভিডিও নাও ছাড়ি, কারণ আগের কয়েকটা রয়েছে আমার এডিট করা হয় না, কারণ এই অবস্থার মধ্যে আমার আগে মানে ভিডিও করাটা নয়, ইউটিউবটা নয়, হ্যাঁ আমার হচ্ছে আগে পরিবার, তারপরে। কিন্তু আপনারাও সকলে আমাকে বলেন সেটা জানি, কিন্তু এখন যেহেতু এখনও শোয়া হবে না, একটু পরেই শোবো, তো ভাবলাম কি একটুখানি আপনাদেরকে আমি জানিয়ে দিই, কারণ সবসময় আপনারা আমার পাশে আছেন আমি জানি। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা এইভাবেই আমার পাশে থাকুন। ও একটু সুস্থ হয়ে যাক, সুস্থ বেশি হয়ে যাচ্ছিলো, মানে যে অপারেশানটা হয়েছিল সেটা তো সাকসেসফুল হয়নি, তারপরে না আর একটা ডাক্তার চেঞ্জ করে দেখালাম, সুস্থ হওয়ার মুখে হঠাৎ করে আবার এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। তো আপনারা প্লিজ পাশে থাকুন, সাথে থাকুন, আর কিছু বলার মতো নেই। দেখি কতদিনে সুস্থ হয়। আর আগের ভিডিওটা আমি যদি এডিট করতে পারি সময় পেলে তাহলে আমি ইয়ে করবো নিশ্চয়ই। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।